সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ কিন্তু পুঁজিবাজারে লেনদেন হাজার কোটি টাকা ছাড়িয়েছে যেমন, তেমন সূচক কিন্তু বেড়েছে বেশ ভালো পরিমাণে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক চুয়াত্তর পয়েন্ট বেড়ে পাঁচ হাজার পাঁচশো সতেরো পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ দুইশো একাশিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ছিয়াশিটির কমেছে, একত্রিশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আগের কার্যদিবসে যেখানে নয়শো একাত্তর কোটি টাকার লেনদেন হয়েছে। একটি বিশেষ খবরকে কেন্দ্র করে কিন্তু আজ পুঁজিবাজারে উল্লাসফলন ঘটেছে। মূলত আজ যে নির্বাচনী জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। সেই রোড অর্থাৎ নির্বাচন নিয়ে যে একটি শঙ্কা ছিল, সেই ধরনের শঙ্কা কিছুটা হলেও কমেছে। এর প্রভাবেই কিন্তু আজ পুঁজিবাজারে উল্লাসফলন ঘটলো এবং আজ আমরা দেখব কোন কোন শেয়ারের দিকে এই ধারাটা রয়েছে। আজকের ভিডিওটি সেজন্য হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ বেশ কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এখন থেকে আপডেট তথ্য জানার জন্য ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজকে দেখব যে এই ঊর্ধ্বমুখী পুঁজিবাজারে বেশ কিছু প্রতিষ্ঠান কিন্তু হল্টেড হয়েছে। তবে এই হল্টেড প্রতিষ্ঠানগুলোকে ঘিরে কিন্তু নানা ধরনের গুঞ্জন রয়েছে, সুতরাং এই ব্যাপারে খুবই সচেতন হতে হবে। যেমন আজ হল্টেডের প্রথমেই রয়েছে একটি mutual fund, First Prime mutual fund. এই প্রতিষ্ঠানটির দর এক টাকা নব্বই পয়সা বেড়ে একুশ টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। তারপরে অ্যাপোলো ইস্পাত, এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। দেখেন এই যে অ্যাপোলো ইস্পাত, এই প্রতিষ্ঠানটির ফ্যাক্টরি কিন্তু বন্ধ রয়েছে, তারপরেও কি কারণে এই প্রতিষ্ঠানটি আজ হল্টেড হলো সেটার কিন্তু কোনো ব্যাখ্যা নেই। দেখেন এটার ইপিএস মাইনাস সে রয়েছে, অর্থাৎ লোকসান গুনেছে প্রতিষ্ঠানটি সর্বশেষ প্রান্তিকে দুই টাকা একত্রিশ পয়সা। পি রেশিও খুবই ঝুঁকিপূর্ণ minus one point two one. সুতরাং এই তথ্যগুলো যদি জানা না থাকে আপনাদের, আপনারা হয়তো হল্টেড শেয়ার দেখেই বিনিয়োগ করবেন, তারপরে কিন্তু এক প্রতারক চক্ররাই কিন্তু এখনো বাজারে রয়েছে। এর আগে যেমন বিভিন্ন নানা কৌশলে হোয়াটসঅ্যাপ গ্রুপ এআই এর মাধ্যমে এখন প্রতারণা শুরু হয়েছে, সে ব্যাপারে কিন্তু Bangladesh Securities and Exchange Commission আজ সতর্ক করেছে। এর আগে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ সংবাদ সম্মেলন করে সতর্ক বার্তা দিয়েছে। সুতরাং এইসব ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। তারপর দেখেন আজ হল্টেড তালিকা রয়েছে বে লিজিং, এই প্রতিষ্ঠানটিও কিন্তু একটি লোকসান প্রতিষ্ঠান, সর্বশেষ প্রান্তিকে ছয় টাকার উপরে লোকসান গুনেছে এবং P ratio minus zero point six six.
প্রতিষ্ঠানটির দর আজ যদিও তিরিশ পয়সা বেড়ে চার টাকায় হল্টেড হয়েছে, তবু এটি একটি ঝুঁকিপূর্ণ শেয়ার এবং এই শেয়ারে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। এরপরে রয়েছে বেস্ট হোল্ডিং। এই প্রতিষ্ঠানটির দর এক টাকা ষাট পয়সা বেড়ে এই প্রতিষ্ঠানটি আঠারো টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। বেস্ট হোল্ডিং নিয়ে জানেন যে নানা ধরনের কারসাজির অভিযোগ ছিল এই প্রতিষ্ঠানটি পুঁজিবাজারে লিস্টেড হওয়ার সময়, এবং তারপরেও একটি শক্তিশালী একটি চক্রের মাধ্যমেই কিন্তু পুঁজিবাজারে এসেছে এই বেস্ট হোল্ডিং। এবং এই প্রতিষ্ঠানটির পি রেশিও দেখেন পঞ্চান্ন দশমিক এক পাঁচ এবং শেয়ার প্রতি আয় করেছে সর্বশেষ প্রান্তিকে তেত্রিশ পয়সা, অর্থাৎ যেভাবে ঢাক ঢোল পিটিয়ে পুঁজিবাজারে এসেছিল তার কিন্তু ছিটে ফোটাও লক্ষ্য করা যাচ্ছে না এই বেস্ট হোল্ডিং এর। সুতরাং এইসব শেয়ারে বিনিয়োগ এখন কিন্তু ঝুঁকিপূর্ণ বলাই যায়। অন্যদিকে আরও কিছু শেয়ার দেখবো যে প্রতিষ্ঠান তিরিশ পয়সা বেড়ে বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিন্যান্সের দর দাঁড়িয়েছে সর্বশেষ চার টাকা দশ পয়সায়। এই প্রতিষ্ঠানটিও একটি লোকসানি প্রতিষ্ঠান এবং ছয় টাকা চব্বিশ পয়সা লোকসান গুনেছে সর্বশেষ প্রান্তিকে। সুতরাং হল্টেড হওয়া প্রতিষ্ঠানগুলোর বেশিরভাগই দেখা যাচ্ছে হয়তো ফ্যাক্টরি বন্ধ, নয়তো লোকসানি প্রতিষ্ঠান। সুতরাং এ ব্যাপারে সচেতন হতে হবে আপনাদের অবশ্যই। এরপরে সিএ টেক্সটাইল, এই প্রতিষ্ঠানটি দর বিশ পয়সা বেড়ে তিন টাকা হল্টেড হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু আসলে একটি লাভজনক প্রতিষ্ঠান। সর্বশেষ প্রান্তিকে একত্রিশ পয়সা মুনাফা করেছে এবং পি রেশিও কিন্তু নাইন পয়েন্ট সিক্স এইট। সুতরাং সবচেয়ে যেহেতু একটা লোয়েস্ট প্রাইসে রয়েছে, আয়ে রয়েছে, সুতরাং এই প্রতিষ্ঠানটির দিকে সে কারণে ঝুঁকছে বিনিয়োগকারীরা। এবং তারপরে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানটি বিএফ বিআইএফসি, এই প্রতিষ্ঠানটির দর আজ তিরিশ পয়সা বেড়ে যে দেখা গেল যে চার টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি নিয়ে আলোচনা করব এই এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন লিমিটেড, এই প্রতিষ্ঠানটির দর আজ দুই টাকা বেড়ে বাইশ টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানটির লোকসানি প্রতিষ্ঠান এবং পি রেশিও খুবই ঝুঁকিপূর্ণ, মাইনাস ফিফটিন। শেয়ার প্রতি লোকসান গুনেছে সর্বশেষ প্রান্তিক এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। সুতরাং এই প্রতিষ্ঠানটির দর বাড়া নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। সুতরাং যে কোনো শেয়ারেই কিন্তু বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে এইসব তথ্যগুলো জানা খুবই জরুরি। এবং দেখেন ফ্যামিলি ট্যাক্স, এই প্রতিষ্ঠানটির ও কিন্তু একটি লোকসানি প্রতিষ্ঠান এবং দশ পয়সা দর বেড়ে আজ দুই টাকা হল্টেড হয়েছে। সর্বশেষ প্রান্তিকে লোকসান গুনেছে সাতাইশ পয়সা এবং পি রেশিও কিন্তু minus seven point four one. Family ট্যাক্সের পরে যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে ফার্স্ট ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দরও আজ বিশ পয়সা বেড়ে আড়াই টাকা হল্টেড হয়েছে এবং শেয়ার প্রতি লোকসান গুনেছে সর্বশেষ প্রান্তিকে ষাট টাকা তিরিশ পয়সা, পি রেশিও ঝুঁকিপূর্ণ minus zero point three four. সুতরাং ম্যাক্সিমাম শেয়ারই কিন্তু ঝুঁকিপূর্ণ শেয়ারগুলোই কিন্তু আজ হল্টেড হয়েছে। সুতরাং কি কারণে হল্টেড হলো এর কোনো নির্দিষ্ট যদি কোনো তথ্য নাও থাকে তবুও বোঝা যাচ্ছে যে একটি প্রতারক বা একটা কারসাজি চক্র যে রয়েছে তার কোনো আসলে ব্যাখ্যা নেই। এরপরে আজ আরেকটি প্রতিষ্ঠান দেখব, রেনেটা। এই প্রতিষ্ঠানটির একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচশো ষোলো টাকায় হল্টেড হয়েছে। অনেকগুলো প্রতিষ্ঠানের পরে কিন্তু একটি ভালো শেয়ারের হল্টেড হলো আজ। রেনেটা এই প্রতিষ্ঠানটির দেখেন শেয়ার প্রতি সর্বশেষ প্রান্তিকে আয় করেছে একুশ টাকার উপরে, পি রেশিও চব্বিশ। সুতরাং সব শেয়ারই হল্টেড শেয়ারই যে খারাপ সেগুলো না, যেগুলো ভালো সেগুলোর কিন্তু ভালো বলতেই হবে। এরপর রয়েছে এইচ আর টেক্সটাইল, এই প্রতিষ্ঠানটির দর আজ দুই টাকা আশি পয়সা বেড়ে একত্রিশ টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। তাই তারপরে International Leasing and Finance Services, এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে এক টাকা নব্বই পয়সা হল্টেড হয়েছে এবং সর্বশেষ প্রান্তিকে বারো টাকা বিশ পয়সা লোকসান গুনেছে। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক, এই প্রতিষ্ঠানটির দর আজ নয় টাকা ষাট পয়সা বেড়ে একশো পাঁচ টাকা সত্তর পয়সা হল্টেড হয়েছে এবং শেয়ার প্রতি লোকসান গুনেছে প্রতিষ্ঠানটি সর্বশেষ প্রান্তিকে মাইনা অর্থাৎ তেইশ পয়সা এবং পি রেশিও খুবই ঝুঁকিপূর্ণ চারশো উনষাট মাইনাস। সুতরাং এইসব তথ্যগুলো জেনে কিন্তু হল্টেড হলেই যে শেয়ারে বিনিয়োগ করতে হবে তা থেকে কিন্তু খুবই সতর্ক হতে হবে। তারপরে রয়েছে রিং সাইন, এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে তিন টাকা হল্টেড হয়েছে। তুংহাই নিটিং, এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে দুই টাকা চল্লিশ পয়সা হল্টেড হয়েছে এবং ইউনিয়ন ক্যাপিটালের দর চার টাকা চল্লিশ পয়সা বেড়ে চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সা হল্টেড হয়েছে। সুতরাং হল্টেড হওয়া শেয়ারগুলোর মধ্যে বেশিরভাগ কিন্তু ঝুঁকিপূর্ণ শেয়ার। সুতরাং এটা কিসের ইঙ্গিত দিচ্ছে তা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে আপনারা কি কারসাজি কারকদের ফাঁদে পড়বেন নাকি ফান্ডামেন্টাল এবং ভালো যেসব মৌলভিত্তির শেয়ার রয়েছে এবং যেসব শেয়ারে দর কিছুটা তলানিতে রয়েছে সেসব প্রতিষ্ঠানে বিনিয়োগ করবেন। এরপরে আমরা আজ দেখব ইন্ডেক্স মুভার যে দশটি প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো রয়েছে। প্রথমেই রয়েছে গ্রামীণ ফোন, তারপর রয়েছে রেনেটা, তারপর BRAC bank, Robi, Islami bank, bat B C, best holding, Beacon Pharma, Walton Hitech এবং বেক্সিমকো ফার্মা। এই দশটি প্রতিষ্ঠানে বোঝা যাচ্ছে যে খুবই ভালো মানের প্রতিষ্ঠান এবং ফান্ডামেন্টালি কিন্তু স্ট্রং। ইসলামী ব্যাংক যদিও এখন একটু ব্যাকফুটে রয়েছে এবং এই প্রতিষ্ঠানটিকে ঘিরে কিন্তু এক ধরনের বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ বাড়িয়েছে, নানা কারণে কিন্তু এই প্রতিষ্ঠানটির দিকে আবার একটি ঝোঁক রয়েছে অংশের।
এরপর আমরা কিছু খবরের দিকে চোখ বোলাই যে বাজারে পনেরো লাখ শেয়ার ক্রয়ে হাত বাড়াচ্ছে কোম্পানি। শেয়ার বাজারে তালিকাভুক্ত আর্থিক খাতের company Bay Leasing and Investment লিমিটেডের একজন উদ্যোক্তা শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। পনেরো লাখ শেয়ার কিনবেন তিনি। এরপরে আজ উত্থানের বাজারে হোঁচট খেল চার জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। আজ ডিএসইর সূচক যেমন বেড়েছে তেমনি দরপতনের শীর্ষ তালিকায় উঠে এসেছে Republic Insurance, Central Insurance, Continental Insurance এবং প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। অর্থাৎ এই কোম্পানিগুলো কিন্তু নেতিবাচক প্রভাবে পড়েছে। অন্যদিকে তদন্তের ঝুঁকিতে আল মদিনা ফার্মার ব্যবসা। শেয়ার বাজারে এসএমই প্ল্যাটফর্মে এই তালিকাভুক্ত আল মদিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড আর্থিক কার্যক্রম নিয়ে তদন্ত শুরু করেছে বিএসইসি। সুতরাং এই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে এই কোম্পানিটিকে নিয়ে। আর আজ কিন্তু যে প্রতিষ্ঠানগুলো নিয়ে আলোচনা করলাম যে উনিশটি প্রতিষ্ঠান তাদের বিক্রেতা সংকটে পড়েছে আজ। এরপর বত্রিশ বছরের ইতিহাসে ব্যাংকের চমকপ্রদ সিদ্ধান্ত। শেয়ারবাজারের তালিকাভুক্ত যে শীর্ষ বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক দুই হাজার চব্বিশ সালে শেয়ার হোল্ডারদের কোনো ডিভিডেন্ড দিতে পারছে না। এটি গত চব্বিশ বছরে প্রথমবারের মতো ঘটনা, অর্থাৎ যা শেয়ার হোল্ডারদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। মূল কারণ খেলাপি ঋণের উপর তৈরি বিশাল প্রভিশন ঘাটতি, এ কারণে প্রতিষ্ঠানটি লভ্যাংশ দিতে পারবে না। এরপরে সোনালী লাইফের তহবিলে বড় ধরনের ঘাটতি রয়েছে। তালিকাভুক্তির সময় কিন্তু সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি নিয়ে নানা ধরনের গোঁজামিলের তথ্য ছিল। তার একটি বড় উদাহরণ যে আজকে যে খবরটি এলো যে যে এক বছরের তহবিলের আকার কমেছে প্রায় সাতাত্তর কোটি টাকা প্রতিষ্ঠানটির। দুই হাজার চব্বিশ সালে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত সোনালী লাইফের জীবন বীমা তহবিলের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো একানব্বই কোটি একান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, অথচ দুই হাজার তেইশ সালের একই সময়ে যেখানে আকার ছিল আটশো আটষট্টি কোটি টাকার উপরে। এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের তথ্য। অন্যদিকে সর্বশেষ একটি খবর জানাবো যে শেয়ারবাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission Beximco গ্রুপের বন্ড থেকে সংগৃহীত অর্থের ব্যবহার নিয়ে তদন্ত শুরু করেছে। দুই হাজার একুশ এবং চব্বিশ সালে কোম্পানিটি মোট চার হাজার পাঁচশো কোটি টাকা সংগ্রহ করেছিল। কমিশনের লক্ষ্য এই বিপুল অর্থ সঠিক প্রকল্প খাতে ব্যবহৃত হয়েছে কিনা তা তদন্ত করা। এই ছিল আজকে পুঁজিবাজার সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব।